2.5 বছরের অনন্য কীর্তি, ঘরময় দাপিয়ে বেড়াচ্ছে বাড়ির একরত্তি সদস্য। জেগে থাকলে দুরন্তপনায় অন্যদের টেক্কা দিতে সে ওস্তাদ। আর বই খাতা পেলে গড়গড়িয়ে আউড়ে দেয় বাংলা ছড়া কিংবা ইংরেজি রাইমস। কখনো জানতে চাইলে নিখুঁতভাবে চিহ্নিত করে মানব শরীরের সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ।
আচ্ছা, এখানে বলো এটা কি?
বাটারফ্লাই।
এটা ককরোচ। আর লেডিবার্ড কোনটা? লেডিবার্ড কোনটা?
এইটা।
কোনটা ভালো করে দেখাও। এটা কি?
লেডিবার্ড।
আচ্ছা, আর কোনটা হচ্ছে বেড বা ছারপোকা কই? ছারপোকা। আর কোনটা মাছি? হাউসফ্লাই। আচ্ছা, আর কোনটা এন্ট? পিঁপড়ে কই? পিঁপড়ে দেখো দেখো দেখো। আচ্ছা, আর কোনটা হচ্ছে বলো তো? হানিবি।
হানিবি কোনটা?
ওপরে দেখো, হানিবি ওপরে, ওপরে। কোনটা হানিবি? ওপর দিকে দেখো, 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 দেখো। এটা কি? হানিবি। আচ্ছা, আর কোনটা কৃমি? কোনটা কৃমি? কোনটা কৃমি? এইটা। আর ক্যাটারপিলার? শুঁয়োপোকা কই? শুঁয়োপোকা কোনটা? কৃমির উপরে কি আছে? এটা কি? আর এটা কি বলো বলো। সে আমাদের আমাদের পাচ্ছে। তারপর তারপর
বেনে খাতা।
আগে
তাদের বাতা বুকের ডিম।
আচ্ছা, টাকুর টাকুরটা বলো। টাকুর টাকুর।
টাকুর টাকুর।
পা।
টাটা।
তারপর?
তাতে শিয়াল
তারপর?
তাতে থাকে।
থাকে।
জাওয়ার আছে।
তারপর?
কানপুরে চারটা উড়ি তাকে নাচে।
আচ্ছা, নতুন নতুনটা বলতে পারবে?
ধেরুয়া পশ্চিম মেদিনীপুর 2.5 বছরের মেয়ে সম্প্রতি মাহাতোর এমন সব অবাক করা কর্মকাণ্ডের স্বীকৃতি দিল INDIA BOOK OF RECORDS। দেশ জুড়ে প্রতিভাধরদের বাছাই ঝাড়াই করার কর্মযোগ্য যে সংস্থা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন। গুড়গুড়িপাল থানার ধেরুয়ার মাহাতো পরিবারে রয়েছে সারের দোকান, আছে গাড়ির ব্যবসা, যা সামাল দিতে দিন ভোর ব্যস্ত থাকতে হয় বাবা ও দাদুদের। ফলে সম্প্রীতির যাবতীয় খুনসুটি মা ঠাকুমার সঙ্গে। তবে বাবাকে ঘিরে ঘরে পেলে কোলছাড়া হতে চায় না খুদে দস্যি। মায়ের সঙ্গে খেলার মাঝে নিত্য নতুন বিষয় কণ্ঠস্থ করে নেয় সম্প্রীতি, আর তুখোর স্মৃতিশক্তি ফারাক গড়ে দেয় তার বয়সী বাচ্চাদের সঙ্গে।
কিসে সিলেক্ট হয়েছে, কিভাবে হয়েছে,
ও সিলেক্ট হয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। আর ও সিলেক্ট হওয়ার একটা কারণ যেটা হচ্ছে যে ও হচ্ছে খুব কম বয়সের মধ্যে, 2 বছর 3 মাস বয়সের মধ্যে ও অনেক কিছু অ্যাক্টিভিটিস আর কি শিখতে পেরে গেছিলো। মেন কথা হচ্ছে ও 48 সেকেন্ডসের মধ্যে ওর 20টা বডি পার্টস বলতে পেরেছে, 6টা ন্যাশনাল সিম্বল বলতে পেরেছে, আর 35টা মতো ছড়া বলতে পেরেছিল, আর তারপর হচ্ছে কালার্স বলতে পেরেছিল 6টা মতো, আর অ্যানিমেলস 17টা মতো বলতে পেরেছিল। এগুলো পেরেছিল।
কিভাবে এই বিষয়টা গোটাটা কিভাবে করলেন,
বিষয়টা গোটাটা আমি ফার্স্ট ফেসবুক ইউটিউবে দেখেছিলাম। তো দেখার পরে আমারও ইচ্ছে হয়েছিল যে আমার মেয়েকে চেষ্টা করে দেখতে পারি যদি পারা যায়। তো আমি অ্যাপ্লাই করেছি ফার্স্ট। অ্যাপ্লাই করার আমাকে প্রায় এক সপ্তাহ পর মেল পাঠায় যে আপনি ভিডিওস পাঠান আর আপনার কী কী অ্যাক্টিভিটিস পারে মেয়ে। তো মেলে পাঠালাম। পাঠানোর পর হচ্ছে ওরা আমাকে, আমি এপ্রিল মাসে অ্যাপ্লাই করেছি, জুনের 10 তারিখে আমাকে ওরা কনফার্মেশন মেল পাঠায় যে আপনার মেয়ে সিলেক্ট হয়েছে। তো হওয়ার পর অ্যাড্রেস পাঠাতে হয়েছিল, তারপর ওরা অ্যাচিভার্স গিফটটা পাঠিয়েছে।
এখন কত বয়স,
এখন বয়স 2 বছর 5 মাস।
কখন আবেদন করেছিলেন,
আবেদন করেছিলাম 2 বছর তখন 3 মাস বয়স ছিল।
ছোটবেলা থেকে কি খুব ব্রিলিয়ান্ট,
ব্রিলিয়ান্ট বলতে ওর একটা মনে রাখার বিষয়টা আমি দেখেছি অনেকটাই, মানে ধরুন কোনো একটা কাজ খেলতে খেলতে কিছু জিনিস হয়তো ওর মানে রেখে দিয়েছে, ঘুম থেকে উঠে মানে ওর মনে পড়ছে যে আমি কোথায় রেখেছি জিনিসটা। আর এমনিতে হচ্ছে ওর 11 মাস যখন বয়স ছিল, যে এমনিতে বাংলায় ওকে বলতাম কোনটা মাথা কোনটা পা, ও দেখাতে পারতো। মানে একটু কম বয়স থেকেই দেখেছি যে অনেকটা মানে অন্যান্য বাচ্চার তুলনায় একটু অ্যাডভান্স, সেই থেকেই আমি ট্রাই করে দেখেছিলাম।
কেমন লাগছে আপনাদের,
কেমন লাগছে বলতে সত্যিই ভালো, এটা একটা গর্বেরই বিষয় যে এটুকু বয়সে আমার মেয়েকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছি। আগামী দিনে আরও চেষ্টা করবো যাতে ভালো জায়গায় নিয়ে যেতে পারি।
কি বানাতে চান বড় হয়ে? কি
মেয়ে বড় হয়ে মেয়েকে তো ডাক্তার করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, বড় হয়ে মেয়ে কোন পথে যেতে চায় সেদিকেই নিয়ে যাবো।
আপনার নাম?
নাম মনিকা মাহাতো।